হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই দেখো আমাদের বাড়ির গাছে কত জামরুল ধরেছে, তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই দেখো কত ছোট ছোট জামরুল ধরেছে এখানে। এই যে দেখেছো কত জামরুল হয়েছে। রোদের জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক ধরেছে। কিছু কিছু বড় হচ্ছে, আবার এগুলোকে জানো তো পাখি না খেয়ে ফেলছে। কিছু কিছু ঝরে পড়ে যাচ্ছে ফুলগুলো। এগুলো যদি সবগুলো হয় অনেক জামরুল হবে। দেখো নিচে দেখতে পাচ্ছ তোমরা অনেকগুলো পড়ে গেছে, ঝরে পড়ে গেছে, বৃষ্টি হয়েছিল তো তাই। দেখো কত ছোট ছোট জামরুল ধরেছে।